স্কুলের জমি ঘিরে বিতর্ক, পরীক্ষার দিনে রাস্তা বন্ধ করে দেওয়ায় চরম ভোগান্তিতে পড়ে ছোট ছোট ছাত্রছাত্রীরা। দক্ষিণ করিমগঞ্জের কুরবান আলী এলপি স্কুলকে ঘিরে চাঞ্চল্যকর পরিস্থিতি। রাস্তা বন্ধের ঘটনায় নাম উঠে আসছে প্রধান শিক্ষিকা এবং তার পরিবারের সদস্যদের। পরিস্থিতি শান্ত করতে ঘটনাস্থলে পৌঁছান নিলামবাজার পুলিশ এবং ডিআই হাজারি। জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক নীলম জ্যোতি দাসের নির্দেশের পরও প্রধান শিক্ষক নথি জমা না দেওয়ার অভিযোগ। জমি সংক্রান্ত বিষয়ে জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা। স্কুল প্রভিনশনালাইজেশনের নথিতে অনিয়মের অভিযোগ কি সত্যি, এমনটাই প্রশ্ন উঠতে শুরু করেছে। নিলামবাজার সার্কেল অফিসের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করছেন এলাকার বাসিন্দারা। 2013 সালে তীব্র বিতর্কের মধ্য দিয়ে দক্ষিণ করিমগঞ্জে কুরবান আলী এলপি স্কুলে প্রভিনশনালাইজ করা হয়েছে। 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত স্কুলের পরিচালনা কমিটির সভাপতি এবং অন্যান্য পদে ছিলেন প্রধান শিক্ষকের পরিবারের সদস্যরাই। তখন স্কুলে বিভিন্ন অনিয়মের অভিযোগ উত্থাপিত হয়েছিল। বিপত্তি ঘটে নতুন সভাপতির দায়িত্ব নেওয়ার পর। ইদানিংকালে প্রধান শিক্ষিকা শামীমারা লস্করের মদতে স্কুলে যাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়া হয়। এ নিয়ে দেখা দেয় তীব্র বিতর্কের। স্কুল পরিচালনা কমিটির সভাপতি রুহেল আহমেদ জেলা শিক্ষা বিভাগ থেকে শুরু করে নিলামবাজার চক্র আধিকারিকের দ্বারস্থ হলেও কোনো আধিকারিক স্কুলের রাস্তা খুলে দেওয়ার ক্ষেত্রে সঠিক পদক্ষেপ গ্রহণ করেননি বলে অভিযোগ ওঠে। বিগত দিনে District Elementary Education Officer Nilam Jyoti Das প্রধান শিক্ষিকা শামীমারা লস্করকে স্কুলের সেই জমির নথিপত্র জমা দেওয়ার নির্দেশ দিলেও রহস্যজনকভাবে জমা দেননি প্রধান শিক্ষিকা শামীমারা লস্কর। আজ পরীক্ষা ছিল ছাত্রছাত্রীদের, আর সাত সকালে স্কুলে ছাত্রছাত্রীদের আটকে দেওয়া হয়, সেই রাস্তা দিয়ে যেতে দেওয়া হয়নি। শুধু ছাত্রছাত্রীদের নয়, শিক্ষিকাদেরকেও আটকে দেওয়া হয়। এ নিয়ে দেখা দেয় বাদানুবাদ। পরিস্থিতি বেগতিক দেখে খবর দেওয়া হয় নিলামবাজার পুলিশকে। এদিকে জেলা সদর থেকে ডিআই খয়রুল ইসলাম ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিতর্কিত রাস্তা দিয়ে ছাত্রছাত্রীদের জন্য স্কুলে নিয়ে যান এবং সকাল 9টা 30 মিনিটের সময় স্কুলে পরীক্ষা শুরু হয়। তিনি প্রধান শিক্ষিকাকে আজকের ভেতরে স্কুলের জমির নথিপত্র জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন।
বাচ্চারার তো দোষ নাই না। না। আগে পিছে কে রাস্তা দিছে, তারা কিতা জানে, তারা তো ইনোসেন্ট বাচ্চারা। যাওক না, সবরও তো বাচ্চা, গ্রামেরই বাচ্চা, কোনো অসুবিধা নাই, যাও। আর যেটাও তোমরার আপত্তি আছে, শক্তভাবে সার্কেল অফিসারের সামনে গিয়া এটা আপত্তিটা তুলিয়া ধরো যে আমরা 2 দিন পরে পরে এরকম হইলে স্যার, যদি বড় কিছু হয়, আপনারা কিতা রিস্ক লইবানি? জানি, আপনারা কিতা রিস্ক লইবানি কিতা? এটা 2 দিন পরে পরে যদি ঝগড়া হয়, এটা একটা আমরা পার্মানেন্ট সলিউশন দিয়া দেই। ও হিসাবে আপনারা সব সার্কেল অফিসও গিয়া শান্তিভাবে সার্কেল অফিসারের লগে মাতইন জিনিসটা। নিজেরার মধ্যে ঝগড়া করিয়া এটা লাভ নাই, বুঝছেন নি?
অ্যাকর্ডিংলি একটা কথা হইব। যেহেতু একটা স্কুল একটা ভিলেজ, স্কুল যেহেতু হইছে তো স্কুলের একটা রাস্তা।
হয়।
এই রাস্তাটা কোন দিকে আসলো, গ্রামের মানুষের কিতা, ও জিনিসটা তো ফলো করে মেজরিটি।
রাস্তা। না, না, না,
না, না, এটা তো আপনি তো গ্রাম হতে বার করবা। আছে তো রাস্তা। আর নইলে এমনি দুই বিল্ডিং হয়ে গেল নি, আনা রাস্তায় দুই বিল্ডিং হয়ে গেল নি। সামান আইলো গেল কোন রাস্তায়, কোন বায় গেল, আনা রাস্তায় স্কুল আছে নি?
আমরা তো সব জায়গায় জানাইছি।
শুনো, আমি আইছি ফোন একটু পাইয়া।
হ্যাঁ।
এখন তারার কিতা দরবার আছে, এটা তো আমি জানি না।
তখন বাচ্চারা যাইতে পারে রাস্তা।
যাওয়ার লাগি আমি তো সমাধানের লাগি আইছি না নি।
আজকে তো এক্সাম চলে সকালে, যেহেতু টিচাররা এখনো পর্যন্ত যে তারা অ্যাটেন্ডেন্স কিভাবে দেয়?
এক্সাম লইব আজকে। কিভাবে দেয় এটা তারা স্কুলে গিয়া দিব।
স্কুলে গিয়া দিব। টাইম তো ওভার হয়ে গেছে। তারা যেহেতু সকাল
কোন দিকে?
স্কুলে কুম্বালা দিত।